মা আসছেন। কলকাতা দূরদর্শনে শুরু হয়েছে মাতৃ আবাহনের প্রস্তুতি। দেখুন দুর্গাপুজো ও উৎসবকে ঘিরে নানা স্বাদের রকমারি খবর। অসুর বিনাশকারী দশভুজার নানান অস্ত্র তৈরি হচ্ছে নবদ্বীপের পোড়াঘাট এলাকায়, ব্যস্ত শিল্পীরা। একটি প্রতিবেদন। পুজোর বাকি আর কয়েকটা দিন, এর মধ্যে দিনরাত এক করে কাজ করে চলেছেন নবদ্বীপ শহরের পোড়াঘাট এলাকার শিল্পীরা। সেখানে তৈরি হচ্ছে দেবী দুর্গার ত্রিশূল, খড়গ, গদা, চক্রসহ নানান অস্ত্র। হাতুড়ি ছেনি ব্যবহার করে তৈরি হচ্ছে নানান আকারের এই অস্ত্র। তাদের সূক্ষ্ম ও নিখুঁত শিল্পকর্ম দেখে মুগ্ধ পুজো উদ্যোক্তারা। কলকাতা, ত্রিপুরা, আসাম, মহারাষ্ট্র, বিহার সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের বারোয়ারি পুজোতে ব্যবহৃত হয় এখানকার অস্ত্র। নবদ্বীপের বংশানুক্রমিক শিল্পীরা সারা বছর ধরেই বিভিন্ন দেবদেবীর অস্ত্রে সূক্ষ্ম কারুকাজ ফুটিয়ে তোলেন।
পুজোর সময় যে সমস্ত দেবদেবীর অস্ত্র আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে হয়ে ভিন রাজ্যে হয়ে বিদেশে পাড়ি দেয়। তা আমাদের কাজের চাহিদা প্রচুর আছে, বেড়ে যাচ্ছে কাজের চাহিদা। শুধু কাঁচামালটার দাম বাড়াতে আমাদের একটু অসুবিধা, কিন্তু চাহিদা আছে, আমরা মাল সাপ্লাইও করে থাকি। এটা আমার মানে ঠাকুরদাদা বাবা অবধি করেছে, তখন টিনের কাজ চলতো, টিনের অস্ত্র বানানো হতো। এখন বর্তমানে মানুষের রুচি পরিবর্তন হওয়াতে যে কোনো মেটাল বলতে পিতল, তামা, স্টিল, এমনকি রূপোরও কাজ আমরা সমস্ত দেবদেবীর অস্ত্র করে থাকি।
এখানকার কারখানায় দেবদেবীর অস্ত্রের চাহিদাও রয়েছে ব্যাপক।
দিন দিন আধুনিকতা বাড়ার সাথে সাথে আমাদের কাজও বেড়ে চলছে। আগে যেমন পৌরাণিক কাজ কিছু কিছু হতো, সেগুলো থেকে এখন আধুনিকতার ছোঁয়া পাওয়া গেছে কাজের মধ্যে, দিতে হচ্ছে আমাদের। ঠাকুর দেবদেবীর পুজো তো আমাদের সারা বছর লেগেই রয়েছে, তার সঙ্গে ঠাকুরের অস্ত্র, চূড়া এসব তৈরি হচ্ছে। তার সাথে সাথে বাড়িতে ঘর সাজানোর জিনিস যেমন হেরিকেন, লণ্ঠন।
পুজোর আগে বাড়ির মহিলারাও এই কাজে সামিল হন। বাড়তি উপার্জনে হাসি ফোটে পরিবারের মুখে।
পুজো পার্বণে খুবই চাপ থাকে, তাই আমরা ঘরের মেয়েরাও এই হাতে হাতে সব কাজ করে দিই। দুটো আমাদের হাতেও ইনকাম আসে।